আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقد فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر طهرة للصائم من اللغو والرفث وطعمة للمساكين. সম্মানিত বন্ধুরা, আমরা রমজান শেষ করেছি। এই মুহূর্তে আমরা মক্কা মুকাররমা মসজিদুল হারাম থেকে আপনার সাথে ফিতরা নিয়ে কয়েকটি মাসালা বলার চেষ্টা করছি, কারণ ফিতরা নিয়ে আমাদের মাঝে বেশ কিছু অজানা ভুল জানা রয়ে যায়। ফিতির সিয়ামের বিপরীত। সিয়াম মানে কি? খানাপিনা বন্ধ করে দেওয়া। ফিতির মানে খানাপিনা চালু করে দেওয়া, খাওয়া। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খেয়ে ঈদগাহে যেতেন না, বেজোড় খেজুর খেতেন 3টা 5টা 7টা। তাহলে ঈদুল ফিতর মুসলিমদের একটা আনন্দের দিন, কারণ সারা মাস রোজা রেখেছে, সিয়াম, কিয়াম, সালাওয়াত, তেলাওয়াত, যাকাত ইত্যাদি, উমরা করে এরা আখেরাতের বেশ অনেক বড় পুঁজি, বড় ব্যালেন্স আখেরাতে বাড়িয়ে এরা জান্নাতের দিকে, জান্নাতের খোলা দরজার মধ্যে ঢুকে গিয়েছে, জাহান্নাম থেকে দূরে সরে গেছে। এই যে আনন্দ, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ, ইন্নামাল ঈদু লিমান খাফাল ওয়াঈদ। নতুন নতুন কাপড় খাইবেন পরবেন তার জন্য ঈদ না, ঈদ তো তার জন্য যে ভয় করেছে আল্লাহকে। তো ঈদের সাথে আমাদের ঈদুল ফিতরের সাথে জাকাতুল ফিতর বা ফিতরার কিছু হুকুম আহকাম আমাদের জানা দরকার। নাম্বার 1, ফিতরা ফরজ। এবং দুইজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর এবং আব্দুল্লাহ আব্বাস দুইজন বলছেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতর ফরজ করেছেন, আমরা এটাকে বলি ওয়াজিব। এক। দুই নম্বরে কার উপরে ফরজ? এটা ফরজ হচ্ছে, ফরজ হবে শাওয়ালের চাঁদ উঠা গেলেই। চাঁদ উঠে গেছে, ফরজ হয়েছে। অতএব যে চাঁদ ওঠার পরে জন্মগ্রহণ করবে তার কিন্তু ফিতরা দিতে হবে না, আর যে চাঁদ ওঠার আগে মারা যাবে তারও ফিতরা দিতে হবে না। তাহলে এই যে একটা ফরজ ইবাদত, এই ফরজ ইবাদতটা ফরজ হয়ে গেছে আমাদের প্রতি, এবং এটাকে আমরা আদা করব ঈদগাহে, মুসাল্লায় বা নামাজের আগে এটাকে আদা করতে হবে। মান আদ্দাহা কাবলা সালাহ ফাহিয়া যাকাতু মাকবুলা, আগে আদায় করলে এটা যাকাত আদা হবে। ওমান আদ্দাহা বাদা ফাহিয়া সাদাকাতু মিন সাদাকাত, তাহলে সাধারণ দান হয়ে যাবে। আমরা চেষ্টা করব এই ফিতরাটাকে যথাসময়ে সঠিক সময় আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়া 2-4 দিন আগেও, দু একদিন আগেও দেওয়া যেতে পারে প্রয়োজনে, সমস্যা নেই। যাকাতুল ফিতর ফরজ কার উপরে? ঈদের দিন যার নিজের এবং নিজের পরিবারের ভরণ পোষণের অতিরিক্ত থাকবে তাকেই যাকাতুল ফিতর দিতে হবে।
যদি এক সা না হয় হাফ সা হলেও দিতে হবে, এটা হলো নিয়ম। এই না যে যাকাত ফরজ যার উপরে তারপরে ফিতরা ফরজ, এটা সঠিক মত নয়। যেমন ওইখানে ছিল কি ফরজ জায়গায় ওয়াজিব করছি আমরা, এখানে আবার ফরজ কার উপরে, যাদের উপরে যাকাত ফরজ তাদের উপর আমরা ফরজ করছি, সে কথাটাও ঠিক না। এরপরে আমরা আসবো তাহলে ফরজ সবার উপরে। ফরজ যাকাত আল ফিতর সাআমিন তাআম আলা যাকারি ওয়াল উনসা ওয়াস সগীর ওয়াল কাবীর ওয়াল হুর ওয়াল আবদ, স্বাধীন পরাধীন, নারী পুরুষ, ছোট বড় সবার উপর রাসূল ফরজ করেছেন। অতএব আপনি নির্দিষ্ট করে দিবেন, এটা অবশ্যই হাদিসের বিপরীত ফতোয়া হবে। ফরজ জায়গায় ওয়াজিব বলবেন, অবশ্যই বিপরীত হবে। কতটুকু আমরা যাকাত ফিতরা দেব? সা আমিন তাম, খাদ্য থেকে এক সা, এক সা আড়াই থেকে নিয়ে কেউ 2.5 কেজি বলেছেন, কেউ 2.75 কেজি, কেউ 3 কেজি। সৌদি আরবেরা 3 কেজি দেয়, 2.5 কেজি দিলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যে খাদ্য খান সেটা থেকে দিতে হবে। আপনি বাসমতি চাল খেলে বাসমতি থেকে দিবেন, আতপ খেলে আতপ দিবেন, মোটা খেলে মোটা দিবেন। যেহেতু এটাই আমাদের কুতুল বিলাদ, যার দেশের যেই খাদ্য যার সেটা দিয়ে দিতে হবে। অতএব খাদ্য দ্বারাই দিতে হবে, একসা পরিমাণ দিতে হবে। এটা টাকা দিয়ে দিলে হবে কিনা আমরা পরে আসতেছি। তাহলে আমরা, এবং আপনার প্রতি যেমন ফরজ সিয়াম, এই সিয়ামের ফিতরা দেওয়াটাও ফরজ, এবং গরিব মিসকিনকে দিয়ে আসাটাও আপনার প্রতি ফরজ। চলে আসলে আলাদা কথা, কিন্তু তাদেরকে আপনি পিষ্ট করবেন, বাবু সাহেব উঠবেন আপনি 10টায়, ওর বাচ্চারা লাইন ধরে দাঁড়িয়ে থাকবে, পিষ্ট হয়ে মরে বেশ, তা হবে না। এরপর আমরা আসি কেন জাকাতুল ফিতর ফরজ করা হয়েছে। স্পষ্ট হাদিসে এসেছে, তোহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তুহরাতান ওয়া তু'মাতিল মাসাকিন। রোজাদারের যে ভুল ত্রুটি নাম্বার কমে যায়, এই ফিতরার মাধ্যমে এই নাম্বারগুলি পূরণ করার জন্য, যাতে করে পরিপূর্ণ নাম্বার নিয়ে ভিআইপি গেট রাইয়ান দিয়ে জান্নাত যেতে পারেন। আর মিসকিনদের খাদ্য, খাদ্য বলা হয়েছে। এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ টাকা দিয়ে যাকাত বের করেছেন তার কোনো প্রমাণ নেই, সমকালে খাদ্য দিয়েছেন। সেই যুগে খাদ্য ছিল 4 প্রকার। আবু সাঈদ খুদরি বুখারীর হাদিস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়া কানা কুন্না নুখরিজু যাকাতাল ফিত্র মিনাত তাআম ওয়া কানা ইয়াউমাইদিন তাআমুনা। আমি খাদ্য দ্বারা আমরা দিতাম, আর সেই দিন আমাদের খাদ্য ছিল কি? কিশমিশ ছিল, পনির ছিল, যব ছিল, তারপরে খেজুর ছিল। সেই যুগে তাদের 4 ধরনের খাদ্য, যার যেটা আবাদ ছিল। কেউ হয়তো ছাগল ভেড়া পালতো, সে দুধকে পনির বানিয়ে ওটাই তাদের প্রধান খাদ্য। কাউরি খেজুর বাগান ছিল, কাউরি আঙ্গুর বাগান ছিল, কিশমিশ শুকাই দিত, কাউরি জব চাষ ছিল। যার যেটা খাদ্য হবে সেটাই দিতে হবে। তাহলে মিসকিনের খাদ্য বলা হয়েছে, টাকা বলা হয় নাই।
আমরা এখন আসি যে এটা আমরা কাকে দিব। তাহলে আমরা দিব ফকির মিসকিনকে। এটা শুধুমাত্র ফকির মিসকিন, কোনো সংগঠন, কোনো দল, কোনো মসজিদ, কোনো ঈদগাহ বা অমুক তমুক এই সেই না, এটা ফকির মিসকিনের জন্য দিতে হবে। ফকিরকে যার 50-র কম আছে, যদি একটা পরিবার তার 15,000 টাকা দরকার, 7,500 কমই ইনকাম, সে ফকির। ফকির না যে চায় মাঙ্গে বেলায়, তো প্রফেশনাল, বেনামাজি, নামাজি, রোজা রাখে না, এদেরকে দিতে হবে না। এই জন্যে অবশ্যই মিসকিনকে মুসলিম হতে হবে, নামাজি হতে হবে। কোনো বেনামাজিকে ফিতরা দিলে ফিতরা আদায় হবে না, এটা মাথায় মনে রাখতে হবে আপনাকে। তাহলে ফকির হলো যার 50-র কম, মিসকিন যার 50 আছে, 20,000 টাকা দরকার একটা ফ্যামিলির, ওর 10,000 টাকা ইনকাম আছে, তাহলে সে মিসকিন, তাকে আপনি ফিতরা দেবেন। এবং দেখবেন নামাজি, সবাই নামাজিকে দিবেন, বলবেন নামাজ পড়ো আগামী বছর তুমি পাবা। বেনামাজিকে ফিতরা দিলে আপনার ফিতরা আদায় হবে না। এই জন্যে ফিতরা ব্যাপারটা খুব গুরুত্ব আমাদের সিরিয়াস নিতে হবে। যেহেতু আপনি এক মাস না খেয়ে না পান করে ক্ষুধার জ্বালা কি, তৃষ্ণার জ্বালা কি বুঝতে পেরেছেন, তাই গরিব মিসকিনকে আপনি খাদ্য দিয়ে তাদের সারা বছরের এই কষ্ট থেকে আপনি তাকে লাঘব দেবেন। এটাই হলো বাস্তবতা। টাকা দিয়ে ফিতরা দিলে হবে না, হবে না। শক্তিশালী স্ট্রং মত হলো টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা আদায় হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন কাঠার মাপের সা হয়, যেটা কাঠা দিয়ে মাপ হয়, এটা গণনা করা যায় না। 2 নম্বর রাসূল এটা আদা করেছেন খাদ্য দিয়ে, সাহাবা একরাম করেছেন খাদ্য দিয়ে। এরপরে যেটা হলো, এটা শেয়ার, এটা শেয়ার মিন শাইর ইসলাম। দিবেন, নিবেন, দেখবে। টাকা দিলে তো পকেট টু পকেট চলে গেল, তাহলে এটা সবাই জানবে যে হ্যাঁ নিয়ে যাচ্ছে, দিচ্ছে, বের করছে, মাপছে, বাচ্চারা শিখবে। এরপরে যেটা হলো যে খাদ্য যদি আপনি না দেন, খাদ্যের কোয়ালিটি এবং কোয়ান্টিটি ভিন্ন। সেই যুগে যদি এক খেজুর, এক শাক খেজুর ধরি, 2.5 কেজি ধরি আমরা, 2.5 কেজি জব, 2.5 কেজি কিশমিশ, 2.5 কেজি পনির, সবগুলি কি একই দাম ছিল না? কোয়ালিটি এক ছিল না? যার যে খাদ্য সেটা দিবে। আজ চালও কি কোয়ালিটি একটা? আপনি বাসমতি খান, উনি আতপ খায়, আমি মোটা চাল খাই, কিভাবে সম্ভব? আর এখানে যখনই আপনি টাকা দিবেন তো টাকার পকেট টু পকেট মার হয়ে যায়, পকেট মাররা নিয়ে নেয়, অরিজিনাল গরিব ফকির পাই না। আমাদের দেশের এক শ্রেণীর হুজুররা বলছেন যে আমরা গরিব প্রতি এহসান করছি। এহসান করেছেন নাকি জুলুম করেছেন? আপনি একসার জায়গায় হাফসা করেছেন, ফরজ জায়গায় ওয়াজিব করেছেন, আবার ওয়াজিব ফরজ করছেন যার উপরে জাকাত ফরজ, কোথায় আপনি এহসান করেন? এরপর টাকা দিয়ে আপনি নিয়ে নিচ্ছেন, গরিবরা পাচ্ছে না, তাহলে এহসান কেমনে হলো? এহসানকে আল্লাহ এবং রাসূলের চাইতে আপনি বেশি এহসান করতে পারেন? কখনই না। এই জন্যে অনেকগুলি কারণে আমরা বলবো যে আপনি টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা আদায় হবে না, আপনাকে খাদ্য দিয়েই দিতে হবে এবং যার যে খাদ্য সেটা দিতে হবে, এবং এটা আপনার ঈদের সালাতের আগেই গরিবকে দিতে হবে, পৌঁছে দিতে হবে। ফিতরা নিয়ে অনেক মাসাইল রয়েছে, তবে আমরা এই জরুরি কয়েকটি মাসালা আমাদের জানা জরুরি। কেউ যে যে বিদেশে যারা আছেন, একটা মাসালা, তারা বিদেশে দিবে না দেশে দিবে? বিদেশে যদি দেখেন ফকির মিসকিন পাওয়া যায়, আপনি তাদেরকে দিবেন। আর যদি দেখেন ফকির মিসকিন পাওয়া যায় না, অথবা পাওয়া গেলে আপনি চিনেন না কারা এরা, ঢাকায় যেমন আমরা দিই, একটা চিনি না, গরিব না, ফকির না, মিসকিন না, ব্যবসা ও ফলার বাসা ভাড়া নিয়ে থাকে ওরা, নামাজ কালাম পড়ে না, রোজা রাখে না, তাহলে আপনার অপরিচিত। বরং আপনার দেশে আপনার আত্মীয় স্বজনের মধ্যে বেশি আহওয়াল, বেশি অভাবী রয়েছে। বেশি অভাবী যদি হয়, পরিজন হয়, পরিচিত হয়, তাকে আপনি দেবেন, সেটাই হবে উত্তম। বাকি আপনি যেখানে আছেন সেখানে যদি ফকির মিসকিন পান সেখানে আপনি দেবেন, না পেলে বা না চিনলে না জানলে আপনি আপনার পরিচিতের মধ্যে জানার মধ্যে দেশে দিবেন, সেটাই ভালো হবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহু ফিকুম। আশা করি এই জরুরি ফিতরা মাসালাগুলি আমরা জানবো এবং আমল করব, অন্যকে জানানোর চেষ্টা করবো। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আবারও আপনাদের মক্কার হারাম থেকে ঈদের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আইদিন ফাইজিন কুল্লু আম ওয়া আনতুম বিখাইর। আল্লাহ আমাদের সকল আমলকে কবুল করুন। সকলকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন থেকে নিয়ে কালকে ঈদের নামাজ আগ পর্যন্ত আপনারা জোরে জোরে তাকবীর পড়বেন, বাজারে, মসজিদে, হাটে, ঘাটে, বাইরে, এবং মহিলারা ছোট শব্দে, নিঃশব্দে তারা তাকবীর পড়বেন। আল্লাহ আমাদের এবারে ঈদ সকলের জন্য তুমি এই মন রমাজান বারবার আমাদের জীবনে তুমি আল্লাহ আমরা সুস্থ থাকি, সুন্দর থাকি। এবং যারা এবার ঈদ ভালো করতে পারছে না বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে, সামাজিক কারণে, আল্লাহ তাদের সব ধরনের সমস্যার সমাধান করে দাও ইনশাআল্লাহ। আমাদের রোহিঙ্গারা আগামী বছর তাদের দেশে ঈদ করবে, আমরা মিডিয়া জানতে পেরেছি, তাদেরকে আল্লাহ যেন সে কবুল করে নেন। যারা ফিলিস্তিনে বা বিভিন্ন মাজলুম যারা আছেন সিরিয়াতে, রব্বুল আলামিন তাদেরকে সুন্দর মতো ঈদ করা তুমি দান করো, জালেমদেরকে ধ্বংস করো রব্বুল আলামিন।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।